তো আমি আজকে বৃষ্টির মধ্যে যাচ্ছি, আমার সাথে আছে আমাদের কৃষক গ্রিনের প্রধান সমন্বয়ক লাল মিয়া। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা
আছি ভালো। এখন এখন কৃষকের ঘরে কি বৃষ্টিতে ধানের ক্ষতি হবে না উপকার হবে? বৃষ্টি তো হচ্ছে।
বর্তমান যে বৃষ্টি হচ্ছে তাতে ধানের কোনো ক্ষতি হওয়ার কোনো কথা না, বরঞ্চ উপকার হবে, কোনো রোগ বালাই থেকে মুক্ত থাকবে আশা করি।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হয়তো কিছুদিনের মধ্যেই আবার হয়তো ধান পেকে যাবে, চলে আসবে কৃষকের ঘরে, কৃষকের মনে আনন্দ থাকবে, হাসি থাকবে, নতুন ধানের পিঠা পায়েস খাওয়ার উল্লাস পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটাই।
গ্রিন পার্টি বাংলাদেশ এই যে কৃষকের নিয়ে চিন্তা করে, শ্রমিকের নিয়ে চিন্তা করে, তো গ্রিন পার্টি বাংলাদেশকে মানুষ চিনে নাকি? আপনার কি ধারণা?
এটা তো মনে করেন যে নতুন পার্টি আমাদের সংস্থা বাইর হয়েছে, এখন তো মানুষ চিনতে অনেক সময় লাগবে।
সময় লাগে। আপনি কয়জনকে বলেছেন?
আমি প্রায় 100-র উপরে বলছি, এখন তারা বলছে যে আচ্ছা ঠিক আছে, দেশের পরিস্থিতি ভালো না, দেখি কোন অবস্থায় যাওয়া যায়, সেটা আমরা পরে চিন্তা ভাবনা করে খবর জানাইতে চাইছে।
100-র উপরে। আচ্ছা আচ্ছা।
এইটাই।
তার মানে এই মুহূর্তে বৃষ্টি হতে ফসলের জন্য ক্ষতি না,
কোনো না ক্ষতি না, কোনো ক্ষতি না, ভালো।
ভালো।
এবং শাকসবজি বা অন্যান্য সাইড দিয়ে ক্ষতি, ধানের জন্য কোনো ক্ষতি না।
ধানের জন্য ক্ষতি না, শাকসবজি।
না,
এখন এই মুহূর্তে যদি শিলাবৃষ্টি হয় তাহলে কি ক্ষতি হবে?
শিলাবৃষ্টি হলে কোনো ক্ষতি আছে, শিলাবৃষ্টি হলে ধান পড়ে যাবে, তারপরে অনেক ধানের শীষ হয়েছে সেটা ছিটে হবে, ধান ভালো হবে না, কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
আছে। হ্যাঁ। আল্লাহর রহমত যে শিলাবৃষ্টি হচ্ছে না।
আল্লাহর রহমতে শিলাবৃষ্টি হচ্ছে না, ইনশাল্লাহ কৃষকের আবাদ কিস্তি মোটামুটি ভালো হবে, এটাই আমি আল্লাহর কাছে আশা করি।
হ্যাঁ। আচ্ছা। আর যদি ঝড় হয়, ঝড়
ঝড় হলেও ধান পড়ে যাবে, তো ধানের ফুল পড়ে যাবে, তারপর ওটাও ক্ষতি হবে।
ধান। আপনি এখন কৃষক গ্রিনের যে প্রধান সমন্বয়ক, মানে আহ্বায়ক, আপনার সারা দেশে কতগুলি জেলায় যোগাযোগ করতে পারছেন?
আমি অন্যান্য জেলায় পারি নাই, আমার জেলায় যে ফুলবাড়ি থানা আছে, ফুলবাড়ি থানার মধ্যে কিছু লোককে বলছি।
কিন্তু আপনি তো শুধু থানার প্রতিনিধি না, আপনি তো সারা বাংলাদেশের কৃষকদের প্রতিনিধি, তাই না?
এখন দেখা গেল যে অন্যান্য জেলার লোকের সাথে, হ্যাঁ, অন্যান্য লোকের সাথে আমি যোগাযোগ করতে পারি নাই, কারণ সেরকম আমার পরিচিত নয়।
অনলাইনে যোগাযোগ করবেন। হুম। তাহলে তো আপনার পথ থাকবে না, আপনার গ্রিন পার্টিতে আপনাকে বহিষ্কার করে দেবে, তাহলে কি হবে?
তারপর আগামীতে চেষ্টা করব যে চেষ্টা করবো।
চেষ্টা করবেন সবগুলো জেলার কৃষকদের সঙ্গে সুখ দুঃখ বিনিময় করবার জন্য, নাকি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ,
ভালো থাকবেন। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বেশ ভালোই, গুড়ি গুড়ি বলা চলে না।
হুম,
তো যাই হোক, আগামী দিনে কৃষকদের বাঁচাতে হলে যা যা করা লাগবে সেটা মাথায় রাখবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম।